দর্শক, স্বাগত জানাচ্ছি হিকমা টোয়েন্টি ফোর থেকে। যুক্ত হয়েছি নির্বাচন ভবনের সামনে থেকে। একশো ছয় ঘন্টা যাবৎ কিন্তু আমরণ অনশনে বসেছেন আমজনতা দলের সভাপতি তারেক রহমান। তিনি আমাদেরকে যেমনটা জানিয়েছেন যে আমজনতা দলের নিবন্ধনের জন্যই কিন্তু তিনি আমরণ অনশনে বসেছেন আজকে একশো ছয় ঘন্টা যাবৎ। ইতিমধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন যে নির্বাচন ভবনের সামনে কিন্তু নেতাকর্মীরা ভিড় করছেন এবং কি আমরা যতটুকু দেখছিলাম যে তারেক রহমানের শারীরিক অবস্থা অবনতির দিকে এবং কি পাশাপাশি যেমনটা দেখছিলাম যে উনি বলছিলেন যে যতক্ষণ না তার দলের নিবন্ধন না দিবে ততক্ষণ পর্যন্ত তার এই আমরণ অনশন কিন্তু চলমান থাকবে, এমনটাই বলছিলেন তারেক রহমান। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা টোয়েন্টি ফোর থেকে। এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে নির্বাচন ভবনের সামনে কিন্তু নেতাকর্মীরা ভিড় করছেন এবং কি আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে বিএনপি থেকে শুরু করে কিন্তু তার সাথে সংহতি প্রকাশ করেছেন। এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে আমরা দেখতে পারি যে রিজভী সাহেবও কিন্তু এখানে এসেছিলেন এবং কি যুবদল নেতা দেখতে পারি যে যুবদল নেতাও কিন্তু নয়ন সাহেবও কিন্তু এখানে তার সাথে সংহতি প্রকাশ করেছেন। আমরা যতটুকু জানতে পেরেছি তার শারীরিক অবস্থা কিন্তু আগের চাইতে অনেকটা অবনতি এবং কি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব এখানে তারেক রহমান বর্তমান যে পরিস্থিতি এবং কি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করব এখানে যে তারেক রহমান রয়েছে, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই ভাই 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 একটু একটু ওনার সুযোগ দেন একটু ইয়া করতে। এই একটু ওষুধ দিতে একটু পিছনে যান।
দর্শক, যেমনটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে তার শারীরিক অবস্থা কিন্তু আগের চাইতে অনেকটা আহ অবনতির দিকে এবং কি সে যতটুকু জানিয়েছেন যে এমনকি এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে তাকে কিন্তু স্যালাইন পুশ করা হচ্ছে। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
নতুন ইয়া করে দিতেছে।
দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই, আম জনতা দলের নিবন্ধনের দাবিতে কিন্তু উনি দেখতে পারি যে একশো ছয় ঘন্টা যাবত কিন্তু নির্বাচন ভবনের সামনে যে প্রথম যে ফটক রয়েছে তারই সামনে কিন্তু সে আমরণ অনশনে বসেছেন এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন।
এটা গেল, আমি বাইক আনলাম, ওটা কই?
কয়টা বাজে?
ভাই আপনারা একটু
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে আমরণ অনশনে কিন্তু আরো এক ঘন্টা বেড়ে গেল, যেমনটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে একশো সাত ঘন্টা কিন্তু ইতিমধ্যে আমরণ অনশন অবস্থায় রয়েছেন তারেক রহমান।
আগে
আমার কটন আছে একটু তুলা তুলা কটন আছে একটু
লাগে
টিস্যু দিয়ে টিস্যু তো আমি জানি এখানে ফাঁকা দেবো এটা এক সাইডে রাখেন, এই ময়লাটা, হ্যাঁ ময়লাটা ফেলা দিতে হবে পরে। ওই আছে বাইক ফেলা দাঁড়ান, সুই তো হ্যাঁ ধরবো ধরবো ওই হাতে না, ওই হাতে কিন্তু পরশু দিন যে পাইছিল না, হ্যাঁ এখানে ব্যথা নেই, এই হাতে
ডাইন হাতে দিলে, ডাইন হাতে দিলে তো আবার হাতটা ব্যথা হয়।
ফুটে গেছে না ব্যথা, হ্যাঁ এক হাতে দিয়ে তো এই হাতে বাঁধতে হবে আমার মনে হয়। বের হবে না তো আর, বের হবে না তো আর, যা বের এটা সাইডে দেন, আপনি সাইডে দেন ওটা।
কেনটা দিয়ে
এই ওয়ান টাইম
পোকা, লাইটটা একটু বন্ধ করেন। পোকা, লাইটটা বন্ধ করেন।
লাইটে পোকা আছে ভাই, সাদা আলো বন্ধ করে।
এবার লাইটটা অন্যদিকে ফোকাস দেন, ওই এই সাইডে দেন, এই সাইডে।
ট্রিটমেন্ট চলতেছে।
সাধনা
দর্শক, এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে তারেক রহমানের কিন্তু স্যালাইন পুশিং করা হচ্ছে এবং কি তার শারীরিক কন্ডিশন আগের চাইতে অনেকটাই অবনতির দিকে। এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে তাকে কিন্তু ট্রিটমেন্ট করা হচ্ছে, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ক্যানোলার ভিতরে উনি তো মানে হঠাৎ খেয়াল করলেন,
এরশাদ
এটা নতুন ভাবে করে দেওয়া তো ভালো হয়েছে। কয়েকবার ব্লাড দুই দিন
হুম হুম টিস্যু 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 টিস্যু
টিস্যু দেন। ক্যানোলার ভিতরে সুইটা
না না, ওটা ওই যে ওইটা ফেলা দিতে, এখন ওই প্লাস্টিকটা
না, ভালো হয়েছে।
এই এই সামনে বৃদ্ধাঙ্গুলে একটা ইয়ে দেন, টেপ দেন, যাতে নড়াচড়া করলে সমস্যা না হয়।
রাউন্ড দেন
একটা দেবো।
ওই বৃদ্ধ আঙ্গুলের মাথায়। হ্যাঁ মুরাদ ভাই, হয়ে গেছে।
হ্যাঁ, এটা এই যে
একটু সময় দেন, আস্তে আস্তে ইয়ে করুক।
রিল্যাক্স হোক, রিল্যাক্স হোক।
এই শোন ভাই,
ভাই
আপনি কি আর একটু কমাবেন না নাকি?
হ্যাঁ হ্যাঁ, কমা দেবে, কমা দেবে। এটা এটা
এদিকে এদিকে পাশে ক্যামেরা।
সাইডে নিয়ে পিছাই পিছাই একটু পিছাই। পরে
মানে কি ওই যে ওইটাতে
আর একটু পিছিয়ে বললে তাহলে আমার মনে হয় যে আপনারাই বসেন, কিন্তু ওনারা আর একটু ফাঁকা হইবে। আর একটু পিছিয়ে,
একটু পিছনে।
বড় ভাই আর একটু হালকা পিছিয়ে।
বলা যায় ওনার শারীরিক অবস্থাটা
হয়েছে ভাই, আপনি সব হয়ে গেছে তো?
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে একজন কিন্তু তারেক ভাইয়েরকে ফুল দিতে এসেছেন এবং কি নির্বাচন ভবনের সামনে, এবং কি দেখছেন যে ইতিমধ্যে কিন্তু তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন একজন।
না,
আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
হুজুর এখনো তো বিজয় আসেনি,
আসবে ইনশাল্লাহ।
আবার দেন, আবার দেন ভাই, আবার দেন ভাই।
আসবে ইনশাল্লাহ। এই শুনেন, এই শুনেন একটু, না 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 না
আমি বলতেছি প্লিজ, আপনি না না আপনি অফ থাকেন, আপনি অফ থাকেন।
ভাইয়া একটু আবার দিলে ভালো হয় ভাইয়া, আমরা পাইনি, একটু
না
হ্যাঁ জি, দিব দিব দিব।
আবার দেন ভাইয়া, একটু আবার দেন। হ্যাঁ,
একটা মিনিট দাদা,
না, আমি বলতে চাই।
আপনি বলবেন?
হ্যাঁ আমি বলবো।
আচ্ছা ঠিক আছে।
এই পিছনে একটু ধাক্কা ধাক্কি না করে
আচ্ছা শোনেন, আপনাদের সামনে আমার ফোনটা কই?
আমরা নিয়ে গেছি।
আচ্ছা দাও ফোন দাও, লাইট দাও, লাইট দাও, লাইট দাও।
এই ভাইয়ের ফোন থেকে লাইভ দেন একটা।
মানে এটা একটা বিশেষ আমার বড় ভাই, সেজন্য একটা লাইভ সিডি রাখি।
ঠিক আছে, ঠিক আছে
পুরাকে বান দিয়ে দেন ভাই, পুরাকে বান দিয়ে দেন।
ভাই, আপনি হাত নাড়েন না, এই হাতটা।
হ্যাঁ ঠিক আছে
ভাই আর একটু পিছিয়ে করলে আমার ভালো হতো। ভাই আমরা একটু পিছিয়ে যাই প্লিজ।
ভাই, আসেন।
ভাই এই প্লিজ একটু পিছনে যাই প্লিজ ভাই,
আর একটু আর লাগবে না, লাগবে না ভাইয়া।
প্লিজ ভাই
রিমি ভাই আসছে। আচ্ছা
তারেক ভাই কিছু বলার আগে আমি একটা গান শোনাবো, ছোট্ট গানটা, গানটা ছোট্ট।
মাইক্রোফোনটা ভাই
রেডি রেডি হয়েছে?
গান হবে, গান।
হ্যাঁ রাখি গান, রাখি রাখি ভাই, রাখি।
মাইক্রোফোন রেডি করবেন? দাঁড়ান, তারা রেডি হোক সবাই, দাঁড়ান সবাই রেডি হোক।
সবাই একটু চুপ থাকবেন। হ্যাঁ আমি একটা গান শোনাই আপনাদেরকে।
আর একটু নিচে দেন ভাই, আর একটু নিচে দেন।
আমার ও বুবু জান, আমার ও ভাই জান, আমার ও বুবু জান, আমার ও ভাই জান, বাংলাদেশি পণ্য দিয়ে ঘরটা সাজান, ভারতীয় পণ্য বয়কট করে যান, দেশের টাকা থাকবে দেশে বাড়বে সম্মান, ভারতীয় পণ্য বয়কট করে যান, দেশের টাকা থাকবে দেশে বাড়বে সম্মান। ধন্যবাদ ভাই, প্লিজ।
আচ্ছা, আমাদের ভারতীয় পণ্য বর্জনের যে গানটি সবচেয়ে বেশি ছড়িয়ে পড়েছিল, সেই ভারতীয় পণ্য বর্জন আন্দোলনের আমাদের হলো গুণী ভাই, যিনি নিজেই গান লেখেন এবং সুর করেন, এই পূর্ণ গানটি আমাদের ইউটিউবেও দেওয়া আছে এবং সেই সময় অনেক মন্তব্য এসেছিল। আজকে যেহেতু স্মরণ করেছেন, এই গানটা আবার আপলোড হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
তারেক ভাই আপনি ভালো থাকেন। এই সেই নায়ক, ভারতীয় পণ্য বয়কটের এই সেই নায়ক। তো আমরা ওনার জন্য দোয়া করব যাতে ওনার মনের আশা পূর্ণ হয়, কারণ আমরা বিগত দিনগুলোতে দেখেছি যে উনি কি কি করেছে। তো আমার নতুন করে বলার কিছু নাই, আমি দোয়া করি তারেক ভাইয়ের জন্য। ওনাকে আমি খুব ভালোবাসি, পছন্দ করি। হ্যাঁ, সবাই আমরা ওনার জন্য দোয়া করব ইনশাল্লাহ।
আর একটা ওনার গুণ আছে।